এখানে বাচ্চা এলো কোথা থেকে? আর এ কেমন ঘোড়া?
রানী, দেখেছো, আমি তোমাকে বলেছিলাম না উপরওয়ালা তোমার প্রার্থনা ঠিক শুনবেন? দেখলে তো, পক্ষীরাজ তোমার জন্য ছেলে নিয়ে এসেছে, তোমার আর কোনো দুঃখ থাকবে না।
তোমরা ওকে পেয়ে খুশি হয়েছো?
হ্যাঁ, আমরা অনেক খুশি হয়েছি। তুমি ওকে কোথা থেকে নিয়ে এসেছো?
ওর বাবা মা বনে থাকতো, পরে অনেক ঝড় হওয়ার কারণে ওকে বাঁচাতে এখানে নিয়ে এসেছি।
খুব ভালো করেছো। এখন থেকে ও আমাদের রাজকুমার মোহন, আমরা ওকে আর কোথাও যেতে দেবো না।
পক্ষীরাজ, তুমি এবার খেয়ে নাও। ভেবো না তুমি, আমরা মোহনকে যেমন ভালোবাসবো তেমনি তোমা-
পরের দিন সকালে পক্ষীরাজ অনেক চিন্তিত হয়ে পড়ে তার মা বাবার জন্য। বেশ কয়েক বছর পর পক্ষীরাজ যখন রাজকুমারকে নিয়ে আসে,
মোহন, তুমি এখন বড় হয়েছো, এখন সারাদিন শুধু পক্ষীরাজের সাথে থাকলে চলবে না। তোমার তোমার এখন রাজদরবারে সময় দিতে হবে, সেনাপতির সাথে সময় দিতে হবে, যুদ্ধের প্রশিক্ষণ নিতে হবে। এসব না করে সারাক্ষণ পক্ষীরাজকে নিয়ে পড়ে থাকলে আমি তোমাকে রাজ্যের ভার বুঝিয়ে দিব কি করে? আমারও তো এখন বয়স হয়ে গেছে, তোমাকে এসব বুঝতে হবে।
মা, তুমি বাবাকে বোঝাও, আমার এসব ভালো লাগে না। আর পক্ষীরাজকে ছাড়া আমি এক মুহূর্ত থাকতে পারি না।
তোমার রাজকরা পেয়ে পেয়ে ও এমন হয়ে গেছে, তুমি ওকে বোঝাও, আমি আর কিছু বোঝাতে পারবো না।
আমি জানি তুমি আমার কথাও শুনবে না, তাই এই দায়িত্ব আমি তোমাকে দিলাম পক্ষীরাজ, তুমি মোহনকে বোঝাও।
মোহন, তুমি তোমার বাবা মায়ের কথা না শুনলে আমি কিন্তু চলে যাব।
না পক্ষীরাজ, তুমি এমন কথা বলো না।
তাহলে কাল থেকে তুমি রাজদরবারে যাবে, যুদ্ধ প্রশিক্ষণ নেবে। চিন্তা করো না, আমি তোমার আশেপাশে থাকবো।
পক্ষীরাজের কথা অনুযায়ী মোহন রাজদরবারে পরের দিন যায়।
একে আজ রাজদরবারে রাজকুমার এসেছে। এতদিন তো জানতাম তার এসব ভালো লাগে না। মহারাজ, আজ হঠাৎ রাজকুমার আপনার সাথে রাজদরবারে?
হে সেনাপতি, এখন থেকে প্রতিদিন মোহন আমার সাথে রাজদরবারে আসবে, সব শিখবে। এবছরের শেষ দিকে ওর হাতে আমি রাজ্যের দায়িত্ব তুলে দেবো। তুমিও আজ থেকে ওকে যুদ্ধ প্রশিক্ষণ দিতে শুরু করো।
সেটা খুবই ভালো কথা, আমি আজ থেকে রাজকুমারকে প্রশিক্ষণ দিতে প্রস্তুত। এটা কি হলো? কোথায় আমি আরো ভেবেছি এই রাজ্য আমি দখল করব, তা না, এখন রাজকুমারকে প্রশিক্ষণ দিতে হবে। এই আমি কিছুতেই মেনে নিতে পারবো না। প্রশিক্ষণের অজুহাতে ওকে আমি মেরে ফেলবো, কেউ বুঝতেও পারবে না। রাজদরবারের কাজ তো শেষ, এবার তাহলে চলুন রাজকুমার, আপনাকে যুদ্ধ কৌশল শিখাই।
ঠিক আছে, চলুন।
এটা কি হলো? এখানে ওই পক্ষীরাজটা আবার কখন এলো? ওর জন্য আজ রাজকুমার বেঁচে গেল।
মোহন, তুমি ঠিক আছো?
হ্যাঁ, আমি জানি তুমি থাকতে আমার কিছু হবে না। সেনাপতি, আপনি এটা কি করলেন?
আমি অন্যায় কিছু করিনি। আপনাকে এসে মোকাবেলা করতে হবে, ভয় পেলে চলবে না। যুদ্ধ এত সহজ না, আর না পেলে আপনার বাবাকে বলে দিবেন, আপনি রাজ্যভার নিতে পারবেন না।
আমি বুঝলাম না সেনাপতি আমার সাথে এমন কেন করলো। বাবাকেও কিছু বলতে পারবো না, কারণ তাকে কিছু বললে তিনি আমাকে কথা শোনাবেন, বলবেন কেন আমি এতদিন শিখিনি। আমার এখন আমার শেখার মন নেই, তাই বাবাকে আমি কিছু বলতে পারবো না।
তোমাকে কিছু বলতেও হবে না, তুমি কাল আবার শিখতে যাবে। আমি তোমাকে পাহারা দেবো, কোনো বিপদ হলে আমি তোমাকে বাঁচাবো।
কি বলবে বলো?
বাবা, সেনাপতির ভাবসাব আমার ভালো লাগে না। আমার কেন জানি মনে হয় সে সবসময় আমাকে আক্রমণের চেষ্টা করে। এই কয়দিনে বেশ কয়েকবার পক্ষীরাজের জন্য আমি বেঁচে গেছি।
তুমি ভয় পাও তাই তোমার ওসব মনে হয়। ভুলে যেও না তুমি রাজকুমার, তোমার উপর আক্রমণ করার সাহস সেনাপতির নেই। তুমি ওসব ভয় না পেয়ে প্রশিক্ষণ পূরণ করো।
দিন দিন মহান যুদ্ধ প্রশিক্ষণে বেশ পারদর্শী হতে শুরু।
পক্ষীরাজের চড়ে রাজকুমার চলে যায় যুদ্ধ করার জন্য।
আর ওই রাজাকে।
বাবা এই দেখুন আপনার শত্রুকে ধরে নিয়ে এসেছি।
তোমার সাহস হলো কি করে আমার রাজ্যের দিকে চোখ তুলে তাকানোর?
মহারাজ শুনুন, আমি নিজের ইচ্ছা এসব করিনি। আমাকে আপনার এই সেনাপতি উস্কানি দিয়েছিল। আপনাকে হারিয়ে সে এই রাজ্যের রাজা হতে চেয়েছিল। আমার কোনো দোষ নেই, আপনি আমাকে ক্ষমা করুন।
বন্ধুরা, এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই একটি লাইক আর কমেন্টে জানাতে ভুলবেন না।